হে মাতা, হে মা, আমরা প্রত্যেকটা জীব মাতৃগর্ভে মলমূত্রের কারখানায় সেখানে থাকি, আমরা অচেতন থাকি, আমাদের জ্ঞান থাকে না এবং আমাদের জ্ঞান থাকে না। এই পরিস্থিতিতে যখন আমাদের 10 মাস হয় তখন আমাদের দিব্য চেতনার জাগরিত হয়। তখন আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে হাত জোড় করি এবং ভগবানের কাছে বলি যে হে ভগবান, হে ভগবান, আমরা পাপ করেছি আর আমাদের পাপের ফলস্বরূপ আমরা এই দেহ লাভ করেছি বা আমরা এই জায়গায় এসেছি। হে ভগবান, আমরা এর আগের জন্মে, পূর্ব জন্মে যা কিছু করেছি সেই কর্ম অনুযায়ী আমরা এই মাতৃগর্ভে আছি এবং এই মাতৃগর্ভে থেকে আমরা খুব কষ্ট পাচ্ছি। এবং সেখানে মানব দেহ প্রাপ্ত আত্মা বলতে থাকেন, আমি পরমেশ্বর ভগবানের চরণ কমলে শরণাগত হলাম, তিনি আমাকে সর্বতোভাবে অভয় প্রদান করুক। এই অবস্থা প্রাপ্ত হয়েছি। অবশ্যই আমার পূর্বজন্মের কর্মের প্রভাবে আমি এই অবস্থা প্রাপ্ত হয়েছি। বিশুদ্ধ আত্মা আমি, কর্মের বন্ধনে আমরা অবশ্যই এই শাস্তি প্রাপ্ত হওয়া উচিত ছিল। ব্যাকুল না হয়ে আমি আমার বন্ধুরূপী নির্মল চেতনার সাহায্যে অজ্ঞানের অন্ধকার থেকে নিজেকে উদ্ধার করব। কেবল ভগবান বিষ্ণুর শ্রীপাদপদ্ম আমার মনের মধ্যে ধারণ করে আমার জন্ম এবং মৃত্যুর যন্ত্রণা থেকে আমাকে অভয় প্রদান করতে পারে। শ্রী কপিল উবাচ, ভগবান কপিলদেব বললেন, গর্ভে অবস্থানকালে 10 মাস বয়স্ক গর্ভস্থ জীব এইভাবে বাসনা করে, কিন্তু যখন সে এইভাবে ভগবানের স্তব করে তখন প্রসবের কারণভূত বায়ু তাকে আবদমুখী করে ভূমিষ্ঠ হবার জন্য প্রেরণ করে। যখন ভগবানের কাছে প্রার্থনা করে তখন মাতৃগর্ভ থেকে ভগবান তাকে রক্ষা প্রদান করেন। এর পরবর্তী অধ্যায়ে, এর শেষের অধ্যায়ে ভগবান বলছেন যে হে মাতম, ভগবানের শ্রী পাদপদ্মে আমাদের এমন ভাবে লেগে থাকতে হবে, ভগবানের শ্রী পাদপদ্মে এমন সেবা করতে হবে যেন আমরা এই সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ পেতে পারি। একমাত্র ভগবানের শরণাপন্ন হওয়া এবং ভগবানের মহিমা কীর্তন করা, এটাই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। এরপর দেবতী মা, ভগবানের কপিলদেব অনেক কিছু বলেছেন। তিনটা অধ্যায়ে, ভাগবতমের এই তিনটা অধ্যায়ে ভগবান কপিলদেব বুঝিয়েছেন তার মাতাকে। এরপরে তার মা সেইভাবে দেহ ধারণ করত, জীর্ণ বস্ত্র, জীর্ণ শরীর এবং উপবাস ইত্যাদির মাধ্যমে ভগবানের দীর্ঘ সেবা করত। যখন মাতা দেবতীর দেহ রাখা হয়, যখন মাতা দেবতী মারা যায়, এসব ব্যক্তিদের মারা যায় না, দেহত্যাগ বলে। যখন মাতা দেবতীর দেহত্যাগ হয় তখন তার শরীর থেকে তার শরীরের সমস্ত জড় উপাদানগুলো মিলিত হয়ে একটা মহা তীর্থে পরিণত হয়।